আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমার ফার্মের সবথেকে সুন্দর একটা মুহূর্ত দেখাবো। আসলে এটা খুবই সুন্দর আর ইন্টারেস্টিং। আমার কাছে কিন্তু এক্সোটিক যে কোয়েল আছে, টোটাল 4 পেয়ার কোয়েল, তিনটে প্রজাতির, দুইটা ক্যালিফোর্নিয়া দুই জোড়া, এক জোড়া মন্টিজুমা আর এক জোড়া এসকেলেট। তো এই কোয়েল পাখিগুলোর আসলে ডিম পাড়ার যে সুন্দর মুহূর্তটা, এটা দেখাবো। আসলে আমার 4 জোড়া কোয়েল পাখি ডিম দিচ্ছে, আর এটা দেখাবো। তার আগ মুহূর্তে দেখে আমার যে ক্যালিফোর্নিয়া কোয়েলগুলো বাচ্চা ফুটছিল, সেগুলো দেখেন মাশাআল্লাহ কতটাই বড় হয়ে গেছে। এই দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই দেখুন ওপরে নেট দিয়ে রাখছি, এরা হচ্ছে লাফায় লাফায় বাইরে বের হয়ে যাচ্ছে। এই দেখুন এগুলো হচ্ছে আমার ক্যালিফোর্নিয়া কোয়েলের বাচ্চা। আর এই সাইডে আমার যদি কোয়েল পাখির যেই সেই সুন্দর মুহূর্তটা দেখায়, তাহলে এখানে দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে আমার মন্টেজুমা কোয়েল। মন্টেজুমা সব থেকে কিউট কোয়েলের ভিতরে সব থেকে কিউট প্রজাতির কোয়েল মন্টেজুমা। তো এই মন্টেজুমার ডিম দেখুন, এই যে মন্টেজুমার ডিম, এই প্রতিটা বক্সে ডিম পাড়ে এরা। এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে হয় মন্টেজুমাগুলো, বিশেষ করে মেলগুলা একদম পেঙ্গুইনের মতো মুখটা দেখায়, ফেসটা সব থেকে সুন্দর, কোয়েলের ভিতর সব থেকে সুন্দর দেখায় মন্টেজুমা। তারপরে আছে আমার যদি দেখায় আপনার ক্যালিফোর্নিয়াগুলা, এখানে আছে ক্যালিফোর্নিয়া কোয়েল। এই দেখুন ও যে কোয়েল, ক্যালিফোর্নিয়া কোয়েলটাও বক্সের ভিতর ডিম দিছে। আর এই যে মন্টেজুমা কোয়েলটা আছে, এই ডিমটা কিন্তু পুরোপুরি সাদা। আর এই যে ক্যালিফোর্নিয়ার ডিমের গায়ে কিন্তু হালকা সোপ সোপ মতো আছে। এই দেখুন ক্যালিফোর্নিয়া কোয়েলগুলা মাশাআল্লাহ, হ্যাঁ এরাও ডিম দিচ্ছে। আমার কাছে আরেক পেয়ার ক্যালিফোর্নিয়া আছে, এই যে এই সাইডে, এরাও কিন্তু এই দেখেন এটা বাইরে ডিম দিচ্ছে, এটা বক্সে ডিম দেয়নি। এই আর এক পেয়ার ক্যালিফোর্নিয়া, দুই পেয়ার ক্যালিফোর্নিয়া, দুই পেয়ারই মাশাআল্লাহ ডিম দিচ্ছে। এদের বাচ্চাও ফুটছে। এই যে বাচ্চা আমি তো এটাকে দেখালাম, এই যে ডিম, ডিমটা দেখেন গায়ে একটু সোপ সোপ, এটা বাইরে ডিম দিছে, অনেক সময় বক্সে ডিম দেয়। আর তার উপরে আছে আমার এসকালেট, আর এটা হচ্ছে আমার এসকালেট কোয়েল। এই যে এসকালেট কোয়েলের ডিম, এসকালেট আর কিন্তু আমার যে মন্টেজুমা দুইটাই ডিম প্রায় সাদা কালারের হয়। আর শুধুমাত্র আপনার ক্যালিফোর্নিয়ার ডিমটা গায়ে আপনার একটা লাল লাল সোপ হয়। দেশি কোয়েলগুলোর কিন্তু ওই ডিমের গায়ে কালো কালো সোপ, আর হচ্ছে ক্যালিফোর্নিয়ার ডিমগুলোর গায়ে কিন্তু লাল লাল সোপ টাইপের হয়, প্রিন্ট টাইপের হয়। তো এটা হচ্ছে এসকেলেট কোয়েল, এরাও ডিম দিচ্ছে। এটা কিন্তু আসলে অনেকটা কাকাতুয়া পাখির মতো দেখায় এই কোয়েলটা। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এর সাইজও অনেক বড়, যথেষ্ট বড় বড় কোয়েল। আর আমার কিন্তু 4 পেয়ার কোয়েল, চারটা পেয়ারই কোয়েল কিন্তু মাশাআল্লাহ ডিম দিচ্ছে। এই হচ্ছে মোটামুটি আমার 4 পেয়ার কোয়েলের আপডেট ছিল। এরা কিন্তু ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ, ডিম থেকে বাচ্চা পাইছি। কিন্তু আমার এই সাইডে যে আপনার চোখার প্র্যাকটিস আছে, পাকিস্তানের যেটা জাতীয় পাখি বলা হয়, এদের থেকে এখনো পর্যন্ত কিন্তু কোনো ডিম বা বাচ্চা পাইলাম না। অলরেডি এদের সিজন চলতেছে, অনেকে এদের ডিম বাচ্চা পাইছেন, কিন্তু আমি এখনও এদের কোনো প্রকার ডিম বা বাচ্চা পাইলাম না। দেখা যাক, আসলে ধৈর্য ধরতে হবে। আমার কাছে সামনেরটা মেল আর পেছনেরটা ফিমেল মনে হয়। যাদের এই চোকার প্র্যাকটিস সম্পর্কে আইডিয়া আছে তারা একটু দেখে বলবেন যে আমার চোকারটা মেল ফিমেল ঠিক আছে কিনা। চোকারের নিচে আছে টেনামো। টেনামো পাখিটা আমি ফার্স্টে যখন নিয়ে আসি এদের কিন্তু প্রচুর ভয় ছিল। এই যে টেনামো পাখিটা, তার মানে এদের সাইডে টোটাল আমি আসতে পারতাম না, পুরো আর কি খামার ভেঙে চড়ে ফেলতে। এখন কিন্তু অনেক টেম হয়ে গেছে। তো আসলে এদের ডিমটা কিন্তু খুবই ইন্টারেস্ট টাইপের একটা ডিম, আপনার একদম জলপাই কালারের, খুবই সুন্দর লাগে টেনামো পাখিটার ডিম দেখতে। এখানে আমার গিনি ফাউলের রুমটা পরিষ্কার করা দরকার, কারণ গিনি ফাউলের রুমে এরা মল্টিং করে পুরো অবস্থা খারাপ করে ফেলছে। দেখেন পুরো অবস্থা খারাপ গিনি ফাউলের রুমটা, কারণ এদের অলরেডি ব্রিডিং সিজন চলে আসছে। ব্রিডিং সিজন চলে আসছে, হয়তো খুব শিগগিরই এরা ডিম দিবে। যত গরম পড়বে তত এরা ডিমে আসবে। এরা হচ্ছে প্রচণ্ড গরম ছাড়া কখনোই ডিম দেয় না। এখানে দেখেন ফিজেন্ট পাখির একটা পাখনা, অনেক সুন্দর, অনেক বড়, প্রায় 2 হাতের সমান লম্বা। তো এই হচ্ছে আমার গিনি ফলগুলা। এখন খুব ভালো টেম। এদের যখন নিয়ে আসছে আমি ফার্স্টে কি ভয় ছিল, প্রচুর ভয় ছিল, এখন খুব ভালো হয়ে গেছে। এই যে আর ওদের ব্রিডিং বক্সটা উপরে, আগে এই উপরে এই বক্সে ডিম দিছিল, তো হয়তো রুমটা খুব শিগগিরই পরিষ্কার করা দরকার, রুমটার ভেতরে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এদের আমি সেদিন ব্রিডিংও করতে দেখছি, মাশাআল্লাহ। হয়তো দেখা যাক খুব শীঘ্রই হয়তো ডিমে আসবে এরা। আর ফিজেন্টটাও ডিমে চলে আসছে, মেলটারে এদের কাছে দিয়ে দিব, খুব শীঘ্রই হয়তো ফিজেন্ট ডিম দিবে। অলরেডি এক্সোটিক পাখিগুলোর কিন্তু মোটামুটি এখন সিজন চলতেছে, তো খুব শিগগিরই হচ্ছে কম বেশি যত এক্সোটিক পাখি আছে, সিজনাল বার্ড আছে, এই ওয়েদার চেঞ্জিংয়ের মুখেই আর কি মোটামুটি ডিম দেয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।